মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত। ওয়ান পয়েন্ট এজেন্ডা, মমতা বাংলা ছাড়ো। আপনি দুষ্কৃতী বলছেন কেন? এরা তৃণমূল, যারা কালকে আরজি করে তাণ্ডব চালিয়েছে, যারা আরজিকর দখল করেছে, যারা ওই বেলগেছিয়া রোডের ওই ব্রিজটা থেকে, হ্যাঁ আরজিকর ব্রিজটা থেকে আর ওই শ্যামবাজারের ওই খালপাড় পর্যন্ত মুক্তাঞ্চল বানিয়ে দিয়েছিল, এরা তৃণমূল। এবং এর সঙ্গে পুলিশ জড়িয়ে দু ঘন্টা একটা মুক্তাঞ্চল হয়ে গেল, পুলিশ দাঁড়িয়ে আছে, কেউ জানে না। সবার আগে সবার আগে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা উচিত। এবং এই কাজের পেছনে তৃণমূল জড়িয়ে, পুরোপুরি তৃণমূলের লোকজন এটা করা করিয়েছে। কি বলছেন দুষ্কৃতী এরা? এরা দু হাজার একুশ সালে যখন সরকার তৃণমূল ক্ষমতায় আসে, এরা সারা রাজ্য জুড়ে তাণ্ডব চালিয়েছিল, একই কীর্তন এরা করেছিল। এবং প্রতিটা নির্বাচনের পরে এরা এটা করে। দু হাজার বারো সাল থেকে এই পরম্পরা চালু করেছে। মুখ্যমন্ত্রী নিজে বলছে যে পার্কস্ট্রিটে ধর্ষণ হয়েছে, ওটা তুচ্ছ ঘটনা। কামদুনি সম্বন্ধে তিনি কি মন্তব্য করেছিলেন? ওনার রেজিগনেশন দেওয়া উচিত, পদত্যাগ করা উচিত এবং বাংলা থেকে ওনার চলে যাওয়া উচিত।
কিন্তু
উনি বাংলার ক্ষতি করে দিয়ে গেছেন, বাংলার যুব সমাজের ক্ষতি করে দিয়ে গেছেন, বাংলার মেডিকেল ব্যবস্থার পুরো ক্ষতি করে দিয়ে গেছেন। আরে পুলিশকেই তো ইনস্ট্রাকশন দিয়েছে যে এই দু ঘন্টা ঘটনাটা ঘটবে, তোমরা কিছু করবে না।
কেন
তার মধ্যে কিছু পুলিশ তারা দেশের স্বার্থে মার খেয়েছে, তারা দেশের স্বার্থে নিজের গায়ের রক্ত ঝরিয়েছে। এবং আমি একজন পুলিশ অফিসারকে বলতে শুনছিলাম, it is our duty, আমাদের যেতে হবে, রক্ত পড়ছে তাও বলছে। পুলিশের ওপর মহলকে পুরোপুরি বসে পুলিশ সব জানতো। কালকে কি করেছে চোদ্দ তারিখ রাতে? কি এই চোদ্দ তারিখ রাতে বারোটা একটার সময় কি করেছে পুলিশ? জলকামানগুলো কোথায় ছিল? জলকামানগুলো কি চটি ধুয়ে দিচ্ছিল? জলকামানগুলো কি চটি ধুয়ে দিচ্ছিল?
কোথাও কি আনপুরের সঙ্গে বলছেন হাত মিলিয়ে?
কুণাল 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 চোরটা কুণাল চোরটা কি বলছে তা দিয়ে কিছু যায় আসে না। কুণাল চোরটাকে আমরা বলতে চাই যে দিদিকে বলুন পদত্যাগ করতে, পিসিকে বলুন পদত্যাগ করতে, দিদিকে পদত্যাগ করতে বলুন, বাংলা ছাড়তে বলুন। মানুষকে মেরে, খুন, ধর্ষণ, মানুষকে তুলে, হ্যাঁ মানুষকে জখম করে, পশ্চিমবাংলাকে শেষ করে, খুন করে, এখানে শিল্প নেই, চাকরি চুরি করে বড় বড় কথা বলবেন না। আর এই চটি চাটা বুদ্ধিজীবীগুলো ওখানে গিয়েছিল, মানুষ প্রতিবাদ করেছে, কিছু বুদ্ধিজীবী চটি চাটা বুদ্ধিজীবী যেই গিয়ে থাকুক না কেন, চটি চাটা বুদ্ধিজীবী, আবারও বলছি চটি চাটা বুদ্ধিজীবী, দুঘা দিয়ে দিলে বেটার হতো।
হ্যাঁ, অপর্ণা সেন গিয়েছিলেন তো একেবারে।
শুধু মুখে, তাও ভদ্র মা বোনেরা ভদ্র বলে তাই মুখে বলেছে চটি চাটা বুদ্ধিজীবী। সিপি কি মিডিয়াকে দোষ? সিপি সিপি তো বসে আছে যে চিফ মিনিস্টার, তার হয়ে কথা বলার জন্য। এগুলোকে গ্রেপ্তার করা উচিত।
এদের এই যে লোকগুলো কালকে ভাঙচুর চালিয়েছে, এগুলোর আবার ট্রায়াল হবে, এগুলো আবার কোর্টে বেল চাইবে। এত কিছু করা দরকার নেই এদের জন্য। এদের জন্য সঠিক ডোজ দেওয়া উচিত। এদের তো ছবি বেরিয়ে গেছে, তাদের যাদের ছবি আছে এদেরকে প্রয়োজনে যা দেওয়ার দিতে হবে, মানুষকে সংগঠিত করে যা করার করতে হবে এদের। আর আরজিকরটা যারা মুক্ত করলো তারা তৃণমূলের লোক। আরজিকরের ওখানে যারা মুক্তাঞ্চল বানালো তারা তৃণমূল, এটা বোঝা উচিত। তাদেরকে চিহ্নিত করে বাংলার বাইরে দিয়ে দিতে হবে। এটা বাংলার সংস্কৃতি। হসপিটালকে মুক্তাঞ্চল বানিয়ে দিল। দু ঘন্টা পুলিশ বসেছিল, ইচ্ছাকৃতভাবে পুলিশকে বসিয়ে রাখা হয়েছিল দু ঘন্টা। পুলিশ কি করবে? পুলিশের হাতে, পুলিশ তো চাকরি করে, আগে থেকে পুলিশ সব জানতো। এখানে এটা জোর করে করিয়েছে, তৃণমূল করিয়েছে, তৃণমূল করিয়েছে। আমি আবারও বলছি, ক্ষমতা থেকে কিছু করে নিন। আমার বড় কথা বলছে, ওনার পদত্যাগ করা উচিত এবং বাংলা ছেড়ে চলে যাওয়া উচিত। বিধানসভা ভাঙচুরটা কি কে করেছিল? তিনি নিজে নেতৃত্ব দিয়ে করেছিলেন। সিবিআই দপ্তরে হামলা তিনি নিজে নেতৃত্ব দিয়ে করেছিলেন, কোর্টের রেকর্ডে আছে। দু হাজার একুশ সালের পর যখন বিভিন্ন মন্ত্রীকে অ্যারেস্ট করছিল সিবিআই, তখন তিনি সিবিআই অফিসে গিয়েছিলেন, এটা রেকর্ড আছে। বড় বড় কথা বলছেন আপনি, আপনার দলের লোক আপনার উস্কানিতে করে এবং আপনি করান। শাস্তি বলেছেন, প্রথমত ফাঁসির কথা বলেননি। দ্বিতীয় কথা হচ্ছে হলো দ্বিতীয় কথা হচ্ছে হলো সমস্ত এভিডেন্স ডিস্ট্রয় করে দিয়েছে ওনারই লোকজন, এবং সিবিআই যে তদন্ত করে এখানে কি করতে পারবে আমার বড় সন্দেহ আছে, কারণ সব এভিডেন্স ডিস্ট্রয় হয়ে গেছে। তো যে লোকগুলো করেছে আগে সেগুলোকে সবার আগে গ্রেপ্তার করা দরকার। মুখ্যমন্ত্রীর কথায় যে পুলিশ দু ঘন্টা যায়নি না, সেই জন্য তিনি সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর কথায় দু ঘন্টা পুলিশ না গিয়ে ওই জায়গাটা মুক্তাঞ্চল করে পুরো ডিস্ট্রাকশন যে করেছে, সেইটাতে মুখ্যমন্ত্রী সন্তুষ্ট হয়ে পুলিশকে সাধুবাদ জানিয়েছে। কেস হলে কি পার্সোনালি রিপোর্ট দেখানো হয় নাকি? ক্রিমিনাল কেস হলে কি রিপোর্ট পার্সোনালি দেখানো হয়? এটা আইনে নতুন হয়েছে নাকি? এটা কি মুখ্যমন্ত্রী করেছে নাকি এই আইন? ইনভেস্টিগেশন চললে রিপোর্ট বাবা মাকে পার্সোনালি গিয়ে গিয়ে দেখানোর আইন হয়েছে নাকি? এটা কি মুখ্যমন্ত্রী তৈরি করেছে এই আইনটা? ওনার এত ক্ষমতা ধরে রাখার কি আছে? উনি রেজিং পদত্যাগ করুন, উনি পদত্যাগ করুন। আজকে পশ্চিম বাংলার এমন অবস্থা হয়ে গেছে, মা বোন এরা কেউ সুরক্ষিত নয়, পশ্চিম বাংলার মানুষ সুরক্ষিত নয়। মার খেতে খেতে মার খেতে খেতে মানুষের দেওয়ালে পিঠ থেকে গেছে। মানুষকে আমি কখনোই বলবো না আইন নিজের হাতে নিন, কিন্তু private defence, right of private defence বলে একটা শব্দ ভারতের যে আইন ব্যবস্থা তার মধ্যে আছে। যদি কেউ মারতে আসে বা যদি কেউ কিছু করতে আসে, লড়াই করতে হবে। কালকের ওই হুলিগানগুলো, ওগুলো জন্তু জানোয়ার যেগুলো ঢুকেছিল ওই আরজি করের ভেতরে, ওদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আরে পুলিশের ওপর তলা তো করিয়েছে, পুলিশের ওপর তলার মদত ছিল বলে এই জিনিসটা হয়েছে, বুঝতে পারলো নাকি? সব জানতো পুলিশ।
নির্বাক হয়ে।
এখানে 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 নবান্নর বাড়ি, নবান্নতে কেউ ঢুকতে পারে? লালবাজারে কেউ ঢুকতে পারে? একটা লোক লালবাজারে যদি কোনো দরখাস্ত দিতে যায় তাকে পঞ্চাশ বার চেক করা, ওখানে ঢুকে গেল।
হাজার একসঙ্গে চলে এলো।
হাজার জন, তার থেকে বেশি, তিন চার হাজার লোক ছিল ওখানে। শান্তিপূর্ণ মিছিলটাকে ভেঙে আরজিকরের ভেতরে ঢুকে সমস্ত এভিডেন্স ডিস্ট্রয় করে যাওয়ার পরিকল্পনা ছিল এটা। আপনি বলুন না, কালকে আমি লালবাজার যাব, ঢুকতে দেবে আমাকে? আপনি কালকে যান না, নবান্নয় ঢুকুন না, ঢুকতে দেবে? এটা পরিকল্পিতভাবে করেছে, পরিকল্পিতভাবে করেছে, পুলিশ ইচ্ছাকৃতভাবে করেছে এটা। চিটিংবাজটা কি বলবে সেটা দিয়ে কিছু যায় আসে না। যখন জেলে ছিল তখন বলে বেড়াতো যে মুখ্যমন্ত্রী সারদার বেনিফিশিয়ারি, সে টাকাগুলো কোথায় তার হিসাব দিক। বলে আপনারা চালাচ্ছেন, সাংবাদিকরা চালাচ্ছে, এটা তৃণমূল করেছে। আবারও বলছি, তৃণমূল করেছে। তৃণমূলটাই পশ্চিমবাংলার দুষ্কৃতি, তৃণমূল রাজটাই পশ্চিমবাংলার দুষ্কৃতি। তৃণমূলের নেতৃত্বে খুন হয়, তৃণমূলের নেতৃত্বে হসপিটাল লুট হয়, তৃণমূলের নেতৃত্বে এই ধরনের ঘটনা হয়। দু হাজার এক বরুণ বিশ্বাস কি ছিল? ও মার্ডার হলো কেন? বরুণ বিশ্বাস মার্ডার হলো কেন? এই তো সুটিয়া গণধর্ষণ কাণ্ড, যেখানে প্রতিবাদ করে এই জন্য মার্ডার হয়েছিল। তপন দত্ত মার্ডার হলো কেন? তপন দত্ত জমি জায়গা যেটাতে প্রমোটিং হয়ে যাচ্ছে সেটাকে প্রতিবাদ করার জন্য মার্ডার হয়েছে, তপন দত্ত মার্ডার হলো কেন? দু হাজার একুশ সালের পরে পোস্ট পোল ভায়োলেন্সটা কে কে দায়ী? সিবিআই অফিস দখল করতে কে গেছিল? পশ্চিমবাংলায় যে পুলিশ আছে, এই পুলিশ কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট হওয়া দরকার। তারিখ চোদ্দই অগস্ট রাতে মা বোনেরা যে মিছিল করেছেন, ছেলেরাও ছিল, তাদের প্রত্যেককে আমি প্রণাম জানাই।
ছেলেরাও ছিল সেই।
পশ্চিমবাংলার বুকে এরকম অরাজনৈতিক মিছিল এই প্রথম হলো, এবং তারা করেছেন সিকিউরিটির জন্য। এবং এটা ঘটনা যে এ রাজ্যে তৃণমূল শাসন আমলে মা বোনেদের সিকিউরিটি বলুন, সাধারণ মানুষের সিকিউরিটি বলুন, চাকরি বলুন, কোনো কিছুর ব্যবস্থা সঠিক নয়। হসপিটালে আপনি যদি কোনোদিন এসএসকেএম হসপিটালে যান, দেখবেন পেশেন্ট গড়াগড়ি খাচ্ছে মাটিতে, দেখলে দুঃখ আসবে চোখে। ওষুধে ভেজাল, খাবারে ভেজাল, চুরি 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 চুরি, এই পশ্চিমবাংলায় এই এই জিনিস চলে যাচ্ছে। এবং তার বিরুদ্ধে সারা পশ্চিমবাংলার মানুষ যে রাত জেগে যে প্রতিবাদ করেছে তাদের প্রত্যেককে আমি প্রণাম জানাই। আমিও তার একটা পার্ট ছিলাম, এবং এটা মানুষেরই আন্দোলন হয়েছে, এখানে কোনো রাজনৈতিক দলের আন্দোলন হয়নি। এবং সেটা যতই তৃণমূলের নেতা নেত্রীদের গায়ে লাগুক, সবাই তৃণমূলের বিরুদ্ধেই প্রতিবাদটা করেছে। এবং আপনাদের আমি জানাতে চাই যে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা তৃণমূলই ঘটিয়েছে এবং পুলিশকে চাপ দিয়ে দু, আপনি বলুন তো, কলকাতার মতন একজন একটা ভারতবর্ষের মেট্রোপলিটন সিটি দু ঘন্টার কাছে পুরো মুক্তাঞ্চল হয়ে গেল। পুলিশ যারা একা পড়ে গিয়েছিল বা যারা চেষ্টা করেছিল যে এটাকে বাঁচানো, তাদের কোনো, তারা তো নিরুপায় হয়ে গেছে। পুলিশের যে main force, rapid action force বা পুলিশের যে ইয়েটা, সেটা তো পুরো বন্ধ করা। আপনি একটা আপনি একটা যদি জারিনা ক্রসিং দিয়ে যদি কোনো মিছিল যায় নবান্নর দিকে, কি করে পুলিশ? কি করে পুলিশ? কালকে কি করেছে? চোদ্দ তারিখ রাতে কি, এই চোদ্দ তারিখ রাতে বারোটা একটার সময় কি করেছে পুলিশ? জলকামানগুলো কোথায় ছিল? জলকামানগুলো কি চটি ধুয়ে দিচ্ছিল?
জলকামানগুলো কি চটি ধুয়ে দিচ্ছিল?
কোথাও কি
আন্দোলন কলুষিত করার চেষ্টা হচ্ছিল না, যেটা চেষ্টা হচ্ছে সেটা হচ্ছিল এভিডেন্সগুলোকে ডিস্ট্রয় করে দেওয়া। এইটা সুপরিকল্পিতভাবে যাতে সিবিআই কিছু করতে না পারে। অলরেডি এইট্টি পার্সেন্ট এভিডেন্স আমার কাছে যা খবর ডিস্ট্রয় হয়ে গেছে, বাকি যতটুকু আছে সবটাকে শেষ করে দেওয়ার জন্য এটা করেছে। আর দ্বিতীয় যেটা জিনিসের জন্য সেটা লোককে ভয় দেখানোর জন্য। ভয় মানুষ আর পাবে না। এখন মানুষ মার খেতে শিখেছে, এই বাংলাদেশ দেখে মানুষ মরতেও শিখে গেছে। যে পরিমাণ অত্যাচার টিভিতে, মোবাইলে, সিবিআই, এই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে, মানুষ এখন মার খেতে শিখে গেছে। তাই তৃণমূলের মার দিয়ে আর তৃণমূলের ফলস কেস দিয়ে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ কেস করলে এখন আর কেউ বিশ্বাস করে না, কারণ এগুলো ফলস কেস।
মুখ
কৌস্তভ বাগচিকে অ্যারেস্ট করে নিল, আপনি দেখুন আইনজীবী প্রতাপচন্দ্র দে, তাকে সারাদিন বই, এইসব কেসে কেউ বিশ্বাস করে না।
কোথাও কি এই যে
এখন সমাজের এই জিনিসটার পরিবর্তন হয়ে গেছে। পুলিশ যদি কাউকে তুলেও নিয়ে যায়, লোকে ভাব জানে যে কলকাতা পুলিশ এবং এই রাজ্য পুলিশ মিথ্যা কথা বলে, ওতে কেউ আর ভয় পায় না। আমরা তো পাই না, সাধারণ মানুষও পায় না।
কোথাও কোথাও।
মুখ্যমন্ত্রী তুমি বাংলা ছাড়ো, ওয়ান পয়েন্ট এজেন্ডা, এই নিয়ে মানুষের নামতে হবে। আর কোনো এজেন্ডা, তার জন্য মরবো, তার জন্য গুলি খেতে রাজি আছি, বাংলা ছাড়ো। তিনি তো করিয়েছেন, করবেন কেন? পুলিশ তার হয়ে কাজ করেছে, তাই জন্য পুলিশের তিনি সাধুবাদ জানিয়েছেন। পুলিশ দু ঘন্টা আটকে দিয়ে এভিডেন্সগুলোকে ডিস্ট্রয় করতে সাহায্য করেছে পুলিশ, তো তিনি কেন করবেন? ওয়ান পয়েন্ট এজেন্ডা এখন পশ্চিমবাংলায় হওয়া উচিত, মমতা বাংলা ছাড়ো, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলা থেকে সরাতে হবে, এই এজেন্ডার মধ্যে আসতে হবে সবাইকে। কোনো লাভ হবে না। এখন এজেন্ডা একটাই, তৃণমূল হাটাও বাংলা বাঁচাও। এখন এজেন্ডা একটাই, তৃণমূল হাটাও বাংলা বাঁচাও। বাংলার মা বোনেদের বাঁচাও, বাংলার যুবক যুবতী যাদের হাতে কাজ নেই, চাকরি নেই, তাদের বাঁচাও, বাংলার স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা যেগুলো ধসে পড়েছে সেগুলো বাঁচাও, বাংলা ইন্ডাস্ট্রি আনো, তৃণমূল হাটাও বাংলা বাঁচাও। এখন ওয়ান পয়েন্ট এজেন্ডা, এই এজেন্ডা নিয়ে মানুষের কাছে যেতে হবে।